কনস্টেবল।
এ স্যার।
আজকে তার যাইবে এক ধরুন লাগবো।
এ স্যার।
বুঝছো?
হ।
খুলো খুলো, হট করে খুলো।
স্যার, আমি সব ভালো হতো না, আনে খালি বন্ধ করতেছুন, খোলা খোলা, এনেকে কাপড় খোলান যাবো, মানুষ গরু দেখুন নাই নে, নজরটা ভালো করে লাইনের লাইনের।
আরে যাই ভাই হোক, আসামি ধরুন লাগবো, হট করে খুলো।
স্যার, আনে আবারই করতেছুন খুলো, এনেকে কাপড় খোলা যাইবো? আচ্ছা, তাই আমি যাই গিয়া দইরা আনি গা।
কই যাস?
দরবার।
এই যেটা ফিন্দা যায়, এইটা ফিন্দা যা, সিভিল ড্রেসে যা, এর লেগে কইতেছি কাপড় খুলো।
ও তেটা বুঝায় বাঙ্গাই কবেন তো ও বলতে স্যার।
কোন থানাত বসবাস করো তুমি?
কি গো, বাইতে শুন গো কে ওই?
বাইতাছি মানে আমি বাইতাছি। আইনে তো দিহি বিধবা, আমি যে বিধবা মানুষের উপকার করে আইনে জানুন কিবা?
এটা আবার জানুন লাগে, এটা আমার মনের টানে আয়ে পড়ছি।
আরে বালা করছুন আইসিন, ভালো হইছে, আঙ্গ বাইতে মানুষ টানুষ নাই, রান্দা বাড়ি করুন লাগে, আইনে আইসিন উপকার হইলো, বাচ্চা তারা তুমি আইনেও খাবাই না আমিও খাইয়াম।
আচ্ছা।
আইও।
আইনে বিধবা মানুষের কিরম উপকার করুন?
এই উপকারের কোনো কম রাখি না, আমার লাহান উপকার কোনো বেড়া করে নাই বস্তির মধ্যে, যে হিনি করে লাগে আমি হেনি করে দেই, কোনো টেনশন নাই।
মানে কিরম উপকার?
কিরম মানে কিরম বলতে কোনটা বোঝা পারতেছেন এনে?
না, আইনে যে এত দূরে টাইনে করে নিবার চাইতাছুন, এটা কিরম ধরনের উপকার?
আহা গো, এই যে এটা তো উপকার বুঝে না।
এই স্যার, কই নে আইন তাড়াতাড়ি, আমার নষ্ট হয়ে যাচ্ছে।
এই যে হুনইন ও সাইন, আইনে তুমি করে রাখি।
আমার তুমি হ ডাক পানে তো ডাহুন ফেস নাই, ডাহুন ডাহুন।
এই যে হুন, গাই বাছুর মিল থাকলে বন্ধ বানাইন যা, হ্যাঁ?
ও।
তাই ভাই আও।
কই?
গরো আইও, দেরি করতেছো কে? দেরি করলে কি লাভ পাইছো কওসা? তুমি যেটা লাগে সেটা লয়ে যাও গা, দেরি করতেছো কে লিগা?
এই মুট্টা মুজুর, আমি কোনটা লাগে আইছি কি মনে করছো? তুমি বিধবা মানুষের উপকার করো, আমার উপকার কোন লাগতো না, আমি তোমার উপকার করাম। তুমি কি ভাবছো আমি বিধবা মহিলা? আমি বিধবা মহিলা না, আমি একটা পুলিশ। তোমার রাজ্যে বুঝাই। স্যার, ধরছি ধরছি, আমি আইন তাড়াতাড়ি। ধরছি।
কয়শো কয় তারা কেসটা দিয়ে হারুন কই আতে?
আইনে ডালুন, কই তারা ডালবেন?
বিধবা মহিলার উপকার করো তুমি।
হ হ স্যার।
হ্যাঁ, বস্তির বিধবা মহিলা কমপ্লেন করতে করতে ওখানে আমার জীবন ঠান্ডা হয়ে গেছে। এই এটা কেডা বিধবা? তোমার আজকে থানাত নিয়ে আলোয়, বিধবা মহিলার উপকার করাইতেছি তোমার। আমি বহুত কমপ্লেন পাইছি তোমার, দরকারি না আমি আজ কি।
খানা মানা না করলো না।
ভাই, আমার চাকরি, হ্যাঁ।
বাড়াই দে দে।
এটা কাম হতো না। ধরো এটা। সে থানাত নিয়ে যা, থানাত নিয়ে।
আইনে সময় মতো না এলে আমার নষ্ট করে লইলো ঘরে নিয়ে।
এই, তোর
এই করলো নষ্ট, খালি আমি পুলিশ দেখে বাইতে যাই করতেছে তোরা। হ করলো নষ্ট। আনের ধান খালি কুদান্দার মধ্যে, আমি তোর কুদান্দার মধ্যে থাই না। এই যে এত এত বিঘা ধান করছি কেন লিগে? আনি গেলে তো করছি, আনি ওর দিবা লাগে করছি, জানেন না এক বিঘা মাটি ধান দেলো ফিরি।
হ্যাঁ, আমার চাকরি যা যায় অবস্থা বর্তমান, তোরা না নিবার ভাইয়া, আর তুই বিধবা বাড়ির বাইবে গরম নিস লিখে, হ্যাঁ, টানছিলি লিখে তুই করো।
কেন টানছে?
পুলিশ, এটা পুলিশ, বিধবা না বেটা উলা।
চলুন, থানাত নিয়ে বুঝাইয়াম।
আমার লগে।